করে ঝক মারি ছোট দেওরা রে পাড়ো ডুমো ডাল ভতরকারি।
দাদা বলছি নমস্কার।
নমস্কার।
যা বলছে নাম কি আছে?
Dhananjay Mahato.
Dhananjay Mahato. আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে নামটা আছে ধনঞ্জয় মাহাতো।
হ্যাঁ,
কোন থানা কোন গ্রাম অন্তর্গত?
বড়াম থানা।
হ্যাঁ, ওটা তো অনেক লোকের আছেই জানা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর জেলা কোথায় সেটা কি করলে বলতে, মানে পূর্বী সিংভূম জেলা।
পূর্ব সিংভূম জেলা। হ্যাঁ হ্যাঁ, রাজ্য।
পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য। যাই হোক, তো বলছি আপনাকে হচ্ছে নমস্কার।
নমস্কার।
নাকি আজকে আমার চ্যানেল আসছেন আপনি প্রথমবার, তো আজকে যে জড়ো হয়েছেন এটার কি ব্যাপার?
নমস্কার। এই বাউল গান করার জন্যে।
বাউল গান।
হ্যাঁ, একটা ছোট্ট মোটো বাউল গান।
আচ্ছা, মানে ছোট মোটো ওটা বাউল গান। তাহলে এখন কেমন বলছে বাউল গান কত সুন্দর আছে, কিন্তু এলার গলার টান আপনারা কিন্তু বলবো একটু জাস্ট দু মিনিট সময় দিয়ে কিন্তু শুনে যান, কেমন হবে না হবে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান।
আমি গাহক রয়েছি ধনঞ্জয় মাহাতো, আমাকে সহযোগিতা করছেন মনোরঞ্জন মাহাতো, পরীক্ষিত মাহাতো, আমার অশ্বিনী দা,
হ্যাঁ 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 হ্যাঁ
শঙ্কর দা, আর আমার এই গুরুজন মধুসূদন বাবা।
হ্যাঁ, মধুসূদন, মানে গুরুজন আছে মধুসূদন, ওকে এদিকে আছে শঙ্কর, মানে গানটা হবে ভয়ঙ্কর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শঙ্কর ভয়ঙ্কর
তার বেশি দেরি না করে কিন্তু ইনার এখন কেমন হচ্ছে কিন্তু আমরা শুনে নিব বাউল। ক্ষমা করে দেবেন যদি ভাষার মধ্যে, গানের মধ্যে, সুরের মধ্যে এবং বাজনার মধ্যে যদি কিছু হয়ে যায় ভুল নাকি?
ভুল। তাই বাউল গানের মাধ্যমে বৌদি আর দেওরের কথা বলছেন। তো তাই বৌদি কি বলছেন? ও তাই তোমার দাদা বাজার গেলে, ওরে ভাই তোমার দাদা বাজার গেলে, আর এই ঘরে ফিরে হাত লাড়ি। ও ছোট দেওরা রে, আরে পাড়ো ডুমোর রান ভতরকারি। ও ছোট দেওরা রে, পাড়ো ডুমোর রান ভতরকারি। তোমার দাদা বাজার গেলে, তোমার দাদা বাজার গেলে ঘরে ফিরে হাত লাড়ি। ও ছোট দেওরা রে, পাড়ো ডুমো ডান ভতরকারি, পাড়ো ডুমো ডান ভতরকারি। বারবা লটপটি চটপটি ফোড়ন দিয়া ফট ফটি, এই তো আমার সাধের তরকারি। লটপটি চটপটি ফোড়ন দিয়া ফট ফটি, এই তো আমার সাধের তরকারি।
ওটা বসে বসে দেখো না, হ্যাঁ ওইটা তোমার মুদ্রা দেয় না।
এবার ও সময়ে পেলে বাবু, ও সময়ে পেলে বাবু আমায় করে ঝাঁক মারি, ছোট দেওরা রে পারো ডুমো ডালি ভতরকারি। ও ছোট দেওরা রে পারো ডুমো ডালি ভতরকারি। চাটনি বিনা হাত নামে নাই, একটা পেঠে করে দে না, হাজার টাকার মাইনে চাকরি।
আচ্ছা, তারপরে কি হইলে?
চাটনি বিনা হাত নামে না, একটা পেঠাই করে দে না, হাজার টাকার মাইনে চাকরি। রাগের কথা বললে পরে, রাগের কথা বললে পরে আমায় লাগায় থাপড়ি। ও ছোট দেওরা রে পাড়ো ডুমো রানি ভতরকারি। ছোট দেওরা রে পাড়ো ডুমো রানি ভতরকারি। বারবা ছা ঘরে নাকি আছে চাষ, ভাড়া ঘরে সর্বনাশ, কেমন করে চালাই সংসারী। ঘরে নাকি আছে চাষ, ভাড়া ঘরে সর্বনাশ, কেমন করে চালাই সংসারী। ওই এবারে মুটুক বলে দেশেই যাব, মুটুক বলে দেশেই যাব, আমরা ঘরে বাঁধিব চাষ করি। ছোট দেওরা রে পাড়ো ডুমো রাঁধব তরকারি, ও ছোট দেওরা রে পাড়ো ডুমো রাঁধব তরকারি। বারবা তোমার দাদা বাজার গেলে, তোমার দাদা বাজার গেলে ঘরে ফিরে হাত লাড়ি। ছোট দেওরা রে পাড়ো ডুমো রাঁধব তরকারি, ও ছোট দেওরা রে পাড়ো ডুমো রাঁধব তরকারি। হে।